আহা, এরম সুন্দর পুঁটি মাছ কতদিন পাইনি। চলো আজকে মা পুঁটি মাছ দিয়ে কী রান্না করছে দেখা যাক। এই দেখো, এখানে হচ্ছে লাউ পাতাগুলোকে ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছে। তারপর পুঁটি মাছগুলোকে ভালো করে বেছে নিয়ে এর মধ্যে দিতে হবে নুন, একটু হলুদ গুঁড়ো, আর একটু দিতে হবে আদা বাটা। তারপরে এর মধ্যে একে একে সমস্ত মশলা দিতে হবে। দিতে হবে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, এরপরে অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, আর দিতে হবে ওপর থেকে একটুখানি সর্ষে বাটা। তারপরে পুরো মশলাটাকে একটু সর্ষের তেলও দিতে হবে। পুরো মশলাটাকে ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে সুন্দর করে।
এই গরমের দিনে শাক পাতা খাওয়া খুব ভালো, খুব উপকার হয়, কিন্তু সবসময় তো খাওয়া হয় না। তাই আজকে লাউ পাতা পেলাম, তাই মনে করলাম যে একটু ভাপা করি। আর এই পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, এই পুঁটি মাছটাও সবসময় পাওয়া যায় না। আর ডাক্তার দেখি আস্তে আস্তে পেয়ে গেলাম, তাই নিয়ে এসে আমি একে লাউ পাতা দিয়ে ভাপা করব।
বলো।
এবার লাউ পাতার মধ্যে কিভাবে মাছটাকে দিচ্ছি,
চারটে পাঁচটা লাউ পাতা একসঙ্গে মিশিয়ে মাছগুলোকে তার মধ্যে দিয়ে এরকম চারিধারে মুড়ে একটু সুতো দিয়ে বেঁধে দিলেই কিন্তু এই মানে পাতুরির আকারটা চলে আসবে। তারপর আর কি কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিতে হবে যাতে তলাটা না লেগে যায়। তারপরে ওপর দিয়ে পাতাগুলোকে এক এক করে বসিয়ে দিতে হবে। ওপর থেকে একটু জলের ছিটে দিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ভাপাতে হবে।
এই ভাপাটা কিন্তু কচুর পাতা দিয়ে করলেও খুব ভালো লাগে, বা কলার পাতায়ও দেয়া দিলে ভালো লাগে। লাউ পাতার মধ্যে পুঁটি মাছ ভাপা একদম রেডি। এবার গরম ভাতের সঙ্গে যা লাগে না, খেয়ে দেখবেন একটু, হেভি টেস্টি।